আসসালামু আলাইকুম ভিউয়ার, এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে কম মার্ক পেয়েও ভালো প্রতিষ্ঠানে চাকরি পাওয়া যায় সেই বিষয়টি নিয়ে। তো আপনারা অনেকেই কিন্তু চিন্তিত আছেন যে আপনার লিখিত মার্ক কেমন হবে এবং সেই মার্কে আপনি চাকরি পাবেন কিনা। তো আমি বলবো, পাশ যেহেতু আপনি করেছেন, যদি ভাইভাতে পাশ করেন তবে অবশ্যই আপনি যদি সঠিকভাবে আপনার চয়েস লিস্ট সাজাতে পারেন অবশ্যই আপনার চাকরিটি হবে। তো আসলে যখন চূড়ান্ত মেরিট লিস্ট প্রকাশ করা হবে তখন কিন্তু আপনি আপনার মেরিট পজিশন দেখেই কিন্তু বুঝে যাবেন যে আপনি কত নম্বর পেয়েছেন। এখন আপনার এই লিখিত নম্বরের উপরেই ডিপেন্ড করবে আপনার চাকরি। এখন যদি দেখেন যে আপনার মার্ক তুলনামূলকভাবে কম, তো সেই ক্ষেত্রে আপনাকে চয়েস লিস্ট সাজানোর সময় অবশ্যই সচেতন হতে হবে। বিশেষ করে আপনাকে সর্বপ্রথম আপনার নিজের জেলার, নিজের উপজেলার, বিশেষ করে একটু প্রত্যন্ত এলাকার দিকে। এখন আপনার মার্ক কম, যদি আপনার টার্গেট থাকে যে আমি জেলা সদরে বা উপজেলা সদরে একটা প্রতিষ্ঠানে চাকরি করব, তো সেই আশাটা করলে কিন্তু আপনার চাকরি নাও হতে পারে। তো আপনাকে হিসাব করতে হবে যে যদি দেখেন যে আপনার জেলায় টোটাল 25 জন পাশ করেছে এবং আপনার সেখানে প্রতিষ্ঠান 25টি বা প্রতিষ্ঠান আরও কম, তো সেই ক্ষেত্রে আপনাকে আগেই টার্গেট নিতে হবে যে বিশেষ করে আপনার একটু দূরের দিকে, অর্থাৎ উপজেলা সদর থেকে একটু দূরে বা জেলা শহর থেকে একটু দূরে প্রত্যন্ত অঞ্চলের গ্রামে, এবং যাদের মার্ক তুলনামূলকভাবে আর একটু কম হবে বিশেষ করে তারা প্রথমে মাদ্রাসাগুলোকে চয়েস লিস্টে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি মাদ্রাসাগুলোকে প্রায়োরিটি দেন তো অবশ্যই আপনার চাকরি নিশ্চিত হয়ে যাবে। তো অনেকেই আসলে টার্গেট রাখে যে আমরা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের অধীনে হাই স্কুলেই চাকরি করব, মাদ্রাসাতে চাকরি করব না। তবে আমি বলবো যে আসলে বর্তমানে কিন্তু মাদ্রাসা এবং হাই স্কুলগুলোর সুযোগ সুবিধা প্রায় সমান, এবং আপনারা জানেন হাই স্কুলে কিন্তু ইএফটিতে বেতন শুরু হয়ে গেছে, একই সাথে মাদ্রাসা এবং কারিগরি অধিদপ্তরেও কিন্তু ইএফটির কাজ চলমান এবং 2-1 মাসের মধ্যেই ইএফটিতে বেতন হয়ে যাবে। তো যদি আপনার নিজের এলাকায়, নিজের গ্রামেই ভালো মাদ্রাসা থাকে, অবশ্যই আপনি মাদ্রাসায় আবেদন করবেন। এবং এখানে একটা সুবিধে হচ্ছে কি যে আপনি দেখা যাচ্ছে আপনার বাড়ি যশোর, আপনি আবেদন করলেন পটুয়াখালী, চট্টগ্রাম, সিলেট, তো সেই ক্ষেত্রে যদি আপনি ভালো হাই স্কুলও পান তো সেখানে যে চাকরি করা কিন্তু আপনার কঠিন হয়ে যাবে। বিশেষ করে ল্যাঙ্গুয়েজ একটা ব্যাপার আছে, তো আঞ্চলিকতা বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো আপনি যশোর থেকে সিলেটে যে আসলে পাঠদান ঠিকমতো করাতে পারবেন না, কারণ আপনি তাদের ভাষাটাই বুঝে উঠতে পারবেন না। তো যার কারণে আপনার টার্গেট থাকবে যদি আপনার হাই স্কুলে না হয়, মার্ক আপনার কম থাকে, অবশ্যই আপনি মাদ্রাসাগুলোকে চয়েস লিস্টে রাখবেন, কারণ একটা চাকরি নিশ্চিত করতে হবে আগে। কারণ বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে একটা চাকরি পাওয়া সবথেকে বড় কথা। এবং এবার তো আপনারা জানেন যে শূন্য পদের থেকে প্রার্থী অনেক বেশি পাশ করানো হয়েছে, যার কারণে আপনার চয়েস লিস্টের উপর ডিপেন্ড করবে আপনার চাকরি হয় কিনা। আমি আবারও বলছি, আপনার মার্ক যদি কম হয়ে থাকে তো অবশ্যই আপনি জেলা সদর থেকে বা উপজেলা থেকে বেশ একটু দূরে গ্রামের দিকে প্রত্যন্ত এলাকা দিকে প্রতিষ্ঠান চয়েস লিস্টে রাখবেন এবং মাদ্রাসাগুলোকে প্রায়োরিটি দেবেন। অর্থাৎ আপনার 40টা চয়েস লিস্ট দেওয়া যাবে। তো সেই ক্ষেত্রে আপনি করতে পারেন 20টা হাই স্কুল দিলেন, 20টা মাদ্রাসা দিলেন। আপনার যদি হাই স্কুল মিসিং হয় তাহলে মাদ্রাসাগুলো থেকে কিন্তু মিসিং হবে না। আপনারা জানেন যে শূন্যপদ কিন্তু হাই স্কুল থেকে মাদ্রাসাই বেশি। তো বিশেষ করে লেকচারার পদে যারা আছে তাদেরও কিন্তু একই বিষয়। আমি যদি ইংলিশের কথাই বলি, ইংলিশ লেকচারারে যদি মোট শূন্যপদ 539টি হয়, তো সেক্ষেত্রে দেখবেন যে আপনার মাদ্রাসায় 400টি, বাকিগুলো কলেজে। তো সেই ক্ষেত্রে আপনার যদি সিলেট থেকে যশোর এসে কলেজে চাকরি করতে হয়, তার থেকে আপনার সিলেটেই একটা ভালো মাদ্রাসা চাকরি করা অনেক ভালো। তো আমি সবসময় বলছি যে আসলে এই স্বল্প বেতনে দূর দূরান্তে চাকরি করা অনেক কঠিন ব্যাপার। তো সেই ক্ষেত্রে আপনার মার্ক যদি কম হয় তো অবশ্যই আপনি হাই স্কুল এবং কলেজের পাশাপাশি অর্ধেক অর্ধেক চয়েস দিয়ে সাজাতে পারেন। অর্থাৎ 20টা কলেজ দিলেন, 20টা মাদ্রাসা দিলেন। এভাবে যদি আপনারা চয়েস লিস্ট সুন্দর করে সাজাতে পারেন, এভাবে যদি সুন্দর করে চয়েস লিস্ট সাজাতে পারেন তো অবশ্যই আপনাদের চাকরির নিশ্চয়তা থাকবে। আজকের মতো এ পর্যন্ত, ধন্যবাদ। চ্যানেলটি নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ধন্যবাদ।